ম্যারেজ ডকুমেন্ট অথরাইজ করার জন্য তৃতীয় পক্ষের যে অথরিটির প্রয়োজন হয় সেই অথরাইজেশনটা কীভাবে নেওয়া হয়। আগে যে বিষয়টি ছিল সেটা হলো যে আপনি কোনো ম্যারেজ ডকুমেন্ট আপনি এম্বাসিতে সাবমিট করার জন্য প্রথমে নোটারিয়ান ভেরিফিকেশন করে নোটারিয়ান সার্টিফিকেট নিয়ে আপনি বাংলাদেশের ল এবং ফরেন থেকে ম্যানুয়ালি অ্যাটেস্টেড করে আপনি নিয়ে নিতে পারতেন। কিন্তু এখন বিষয়টি এরকম না। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T. I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো যে ম্যারেজ ডকুমেন্ট অথরাইজ করার জন্য তৃতীয় পক্ষের যে অথরিটির প্রয়োজন হয় সেই অথরাইজেশনটা কীভাবে নেওয়া হয়। আগে যে বিষয়টি ছিল সেটা হলো যে আপনি কোনো ম্যারেজ ডকুমেন্ট আপনি এম্বাসিতে সাবমিট করার জন্য প্রথমে নোটারিয়ান ভেরিফিকেশন করে নোটারিয়ান সার্টিফিকেট নিয়ে আপনি বাংলাদেশের ল এবং ফরেন থেকে ম্যানুয়ালি অ্যাটেস্টেড করে আপনি নিয়ে নিতে পারতেন। কিন্তু এখন বিষয়টি এরকম না। এখন যে বিষয়টি রয়েছে সেটি হলো যে তৃতীয় কোনো ব্যক্তি যদি অথরিটি থাকে, যেমন ধরেন একটা ম্যারেজ ডকুমেন্টে তৃতীয় পক্ষের একটা অথরিটি রয়েছে, যেমন একজন রেজিস্ট্রার বা কাজী সাহেব সেই ডকুমেন্টটা তৈরি করে সাইন করে ভেরিফাই করে দেয়। এই তৃতীয় পক্ষের ভেরিফাইকৃত ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন তাহলে প্রথমে যে কাজটা করতে হবে যে আপনি মাইগভের মাধ্যমে অনলাইনে ডিসি অফিস, অর্থাৎ আপনি যে ডকুমেন্টটা যেই জেলা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ রেজিস্ট্রার অফিসটা যে জেলায়, সেই জেলার ডিসি অফিসে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। অর্থাৎ অনলাইনে মাইগভের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট অ্যাপ্লিকেশনটা প্রথমে যাবে হলো ডকুমেন্টটা কাজী সাহেবের যেই অথরিটির আন্ডারে, সেই অথরিটির যে ডিসি অফিস রয়েছে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, সেখানে আপনাকে আবেদনটা করতে হবে। সেখান থেকে জেলা প্রশাসক সাহেবের অফিস থেকে, অর্থাৎ যে নির্ধারিত রেজিস্ট্রার অফিস রয়েছে সেই নির্ধারিত রেজিস্ট্রার অফিস থেকে ডকুমেন্টটা ভেরিফিকেশন করার জন্য কাজী সাহেবের লাইসেন্স, অর্থাৎ রেজিস্টার লাইসেন্স, রেজিস্টার এনআই এবং ডকুমেন্টটা সঠিক কিনা তা যাচাই বাছাই করার জন্য তার বালাম number, volume number, page number, এই বিষয়গুলো জানতে চাইবে। অর্থাৎ যদি ডিসি অফিস থেকে ক্লিয়ারেন্স পায় যে ডকুমেন্টগুলো সাবমিট হয়েছে, যিনি দিয়েছেন তিনি পারফেক্ট, সঠিক, তার লাইসেন্স ওকে আছে, যে ভলিউমটা ব্যবহার করা হয়েছে সেটা রানিং ভলিউম, যে বালাম এবং পেজগুলো দেখানো হয়েছে সবগুলো সঠিক এবং প্রপারলি রেজিস্টার্ড হয়েছে, তাহলেই আপনার ম্যারেজের ডকুমেন্টগুলো ফরওয়ার্ড হয়ে আসবে হলো ল মিনিস্ট্রিতে। পরবর্তী সময়ে ল মিনিস্ট্রিতে একইভাবে এই ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হবে এবং অথেন্টিকেট হবে। পরবর্তী সময়ে যাবে হলো আপনার ফরেন মিনিস্ট্রিতে। ফরেন মিনিস্ট্রি সেটাকে অথেন্টিকেট করবে, ভেরিফিকেশন করবে এবং অনলাইন অ্যাপোস্টেল করবে। অনলাইনের মাধ্যমে, মাইগভের মাধ্যমে অ্যাপোস্টেল করে আপনাকে একটা অ্যাপোস্টেল সার্টিফিকেট দিয়ে অনলাইনে সেই সার্টিফিকেটটা দিয়ে দিবে। এটা হলো ম্যারেজ ডকুমেন্টের ক্ষেত্রে। একই সাথে আপনাদের কিন্তু আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো যে যেই ডকুমেন্টগুলো সাবমিট করা হয়েছে মিনিস্ট্রি অ্যাপ্রুভালের জন্য, যদি কোনো কারণে ডিসি অফিস থেকে যে বিষয়গুলো চাওয়া হয় সেখানে যদি ডকুমেন্টের সত্যতা না পাওয়া যায়, অর্থাৎ রেজিস্টার লাইসেন্স, রেজিস্টার অফিস, বালাম, ভলিউম, পেজ ইত্যাদি বিষয় যদি আপনার সঠিক না হয় তাহলে কিন্তু আপনার ডকুমেন্টটা অ্যাপ্রুভাল পাবেন না। অর্থাৎ ডিসি অফিসের যে প্রাথমিক যে পর্যায়টা রয়েছে সেখান থেকে রিজেক্ট হয়ে যাবে, এটা পরবর্তী সময় আর ল মিনিস্ট্রিতে আসবে না। যদি ওখান থেকে সত্যতা পাওয়া যায় তাহলে কিন্তু ফাইলটা ফরওয়ার্ড হবে।